ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি দলবদল নেইমার জুনিয়রের। দুই হাজার সতেরো সালে দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে বার্সেলোনা ছেড়ে প্যারিসে পাড়ি জমান এই ব্রাজিলিয়ান পোস্টার বয়। নেইমারের সেই রেকর্ড এখনও অক্ষত।
brazil এর যে পাঁচজন ফুটবলার বিশ্বের সেরা ক্লাবগুলোতে ঝড় তুলছেন, পাঁচ নাম্বার গ্যাব্রিয়েল মাগালহেস আর্সেনাল, চার নাম্বার Casemiro ম্যানচেস্টার ইউনাইটেড, তিন নাম্বার স্যাভিও ম্যান সিটি, দুই number Vinicius junior Real Madrid, এক নাম্বার raphinha বার্সেলোনা। ব্রাজিলিয়ান তারকা ফুটবলার raphinha এক সাক্ষাৎকারে বলেন, আমি আমার ক্যারিয়ারে সেরা ফর্মে রয়েছি, আমি থামতে চাই না, কারণ আমি brazil এবং বার্সেলোনার জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করতে চাই। ব্রাজিলিয়ান তারকা ফুটবলার স্যাভিনো বলেন, দুই বিশ্বকাপে যদি আমাকে brazil এর স্কোয়াডে ডাকা হয় তাহলে আমি আমার জীবন দিয়ে হলেও নেইমারকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করব। নেইমার জুনিয়র সম্পর্কে ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় রোমারিও বলেন, নেইমার এই প্রজন্মের অন্যতম সেরা তারকা ফুটবলার এবং যিনি নিঃসন্দেহে brazil কে আগামী বিশ্বকাপে তাদের ষষ্ঠ শিরোপা জিততে নেতৃত্ব দিবেন।